চুষি আম দেখো, দেখেছো চুষি আম কেমন ছোট্ট ছোট্ট। আমার ভিডিওয়ে আমি দেখিয়েছিলাম আম কেমন গাছে ধরে আছে, সেই গাছ পাকা আম। তো দেখো চুষি আম একেই বলে, তো একদম ছোট্ট ছোট্ট চুষি আম। চুষি আম দেখো, চুষি আম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। বাবু একটু দুধ দে তো। ব্যাস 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 ব্যাস।
ওই আঠা লাগিয়ে দিলে দেখি।
আর একটু দে ওরকম।
না, পেঁয়াজ ফাঁয়াজ কিচ্ছু দেয়নি। পাস্তা জীবন পাইয়ে।
ব্যাস। খুব সুন্দর লেগেছে। তো তোমরা এরকম আমার মতো আম আর দুধ খেতে কারা কারা ভালোবাসো বলো, আর কমেন্ট করো। তো দেখো আমি আম আর দুধ দিয়ে দুপুরবেলায় খেয়ে নিচ্ছি। তো খুব ভালো লাগে, আর আম দুধ দিয়ে খেতে খুব ভালোবাসি। তো তোমরাও খেতে ভালোবাসো কি না কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো যেভাবে বলি, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, আর ভালোবেসো এভাবেই। তো টাটা।